হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলেই ভালো থাকবে সবসময়, এটা চাই আমি দোয়া করি যে তোমরা সকলেই সবসময় ভালো থাকবে। তো যাই হোক, এই নিয়ে আজকে একটা ছোট্ট একটা ভিডিও দিব, সেটা হচ্ছে মেক্সিকান আনারের কেমন ফলন আসে, ফলের গেট আপটা কেমন হয়, গাছের শেপটা কেমন হয়, সব কিছুই আমি ভিডিওতে দেখাবো এবং কিছু পরিচর্যা মানে বিষয়ে বলবো। প্রথমে ফলগুলো দেখাই যে কীরকম টাইপের ফলগুলো এসছে, যে দেখতেই সুন্দর লাগছে। আর এর ফলের কোয়ালিটিটাই পুরো আলাদা, কারণ এটা মেক্সিকান আনার, এটা অনেকজন বলে সেলফি ভ্যারাইটিও বলে এটাকে। এই যে এইদিকে আমি দেখাচ্ছি কি সুন্দর কালারগুলো এসছে ফলের, ছোট ছোট জালি অবস্থায়, এই যে দেখলেই অসাধারণ লাগছে। আমি এইদিকেও দেখাচ্ছি, চারিদিক ঘুরে ঘুরে দেখাচ্ছি যে মেক্সিকান আনারটা কি সুন্দর কালার হয়। এই যে আপনার বন্ধুরা দেখলেই বুঝতে পারবে, একটা ছোট পিঁপড়ে ঘুরে বেড়াচ্ছে তাও দেখা যাচ্ছে, খুবই সুন্দর কালার আর এর শেপ সাইজটাই অসাধারণ। আমি দেখাচ্ছি, এই যে এখানে দেখাচ্ছি, এইদিকে জ্বালিয়ে এসছে আবার, মানে আসতে আসছে, সব ফুলও আসছে লেগেছে। অনেক দিনকারই সব এসব গাছ, ফুল আসে প্রচুর, এখান থেকে চারা হয় প্রচুর, ফলও হয়েছে, খাওয়া হয়েছে, খুবই সুন্দর লাল, মানে সব দিক দিয়ে অসাধারণ। বীজ নরম, এই যে এখানে দেখাচ্ছি কি সুন্দর এই ফলটা, দেখলেই একদম অসাধারণ লাগছে। আমি কাছ থেকে দেখাচ্ছি এটা ফলটা আরেকবার, এই যে শেপ সাইজটা পুরো আলাদা, মানে দেখতে অসাধারণ। আর অবশ্যই বন্ধুরা, এই যে আমি সাফ ফাঙ্গিসাইড এখানে লাগিয়েছি, অবশ্যই এটা আপনারা খেয়াল করবেন, এই সাফ ফাঙ্গিসাইডে গোল রাউন্ড করে গোটাটাই লাগিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনাদের মানে কোনো ওই যে মানে এখান থেকে ফলটা ফেটে যায় বা কালো হয়ে যায়, ওটা হবে না। সাপ বা ব্লাইটক্স কপার বা অ্যান্ট্রাকল এসব জাতীয় কিছু আপনারা মানে ফলের মানে এই গোড়াটায়, এই যে গোড়াটায়, এই গোটা গোড়াটা এরকম করে সুন্দর করে লাগিয়ে দিবে, তাহলে ফলটা ওখান থেকে পচন ধরবে না, ফাটবে না। আর বেদানা এটা কিন্তু বেশিরভাগ হয় যেখান থেকে হয় ফেটে যায়, নাহলে পচে যায় কালো দাগ হয়ে, ওটাকে কি একটা রোগ বলছে, রোগটার মানে খুব একটা আমার মনে আসছে না, তো ওইটাকে কন্ট্রোল করার জন্য অ্যানথ্রাকোনোজ রোগ এরকম টাইপের একটা বলে, তো ওই রোগটাকে কন্ট্রোল করার জন্য আপনারা বেশি করে অ্যান্ট্রাকল, মানে মহারাষ্ট্রতে অ্যান্ট্রাকল বেশি ব্যবহার করে, মানে আনারে বা বেদানা যেটাই বলেন, তা অবশ্যই আপনারা আনারে ওই অ্যান্ট্রাকলটা বেশি বেশি করে গোটা গাছে স্প্রে করবেন, প্রতি সপ্তাহে পারলে আরও ভালো। আর অবশ্যই কাকা কাকা বিষটে, মানে ওটা মাকড় বিষ, কাকা বিষটে অবশ্যই স্প্রে করবেন প্রত্যেক মাসে একবার করে, দুইবার না হলেও একবার স্প্রে করবেন কাকাটা, তাহলে গাছ একদম সবুজ সতেজ হয়ে থাকবে, কোনো পাতা কুকড়া ধরবে না। আর এই যে এখন আকাশের বৃষ্টি শুরু হবে, বর্ষার টাইম চলে আসছে, বৃষ্টি হবে, তারপরে আপনার পাতাগুলোকে সব মানে কুকড়ে মুকড়ে দিবে, আর সব পাতাগুলা মানে আগাতে পুড়তে পুড়তে বা হলুদ হয়ে সব ঝরে ঝরে পড়বে, মানে গাছটা দেখতে মানে বিশ্রী লাগে। তো ওই দিক থেকে বাঁচার কারণে আপনারা কাঁকা দিবেন, গাছের কিছু হবে না, একদম গোটা গাছ সবুজ সতেজ থাকবে। তো আমাদের অনেক গাছ হয়, মানে সবটা মেনটেন করতে পারি না, তার ফাঁকেও গাছগুলো এখন ভালো আছে, সুন্দর আছে।
তো আপনারা কাঁকা বিষটা স্প্রে করবেন মাকড়ের জন্য, আর ফাঙ্গিসাইড হিসাবে অ্যান্ট্রাকল। তবে যে যা বুঝে, যার কাছে যেটা শ্যুট করে অবশ্যই সেটা বলবো আমি স্প্রে করতে, যে আমার কথা শুনেই যে এটা স্প্রে করতে হবে তা না, যার কাছে যেটা শ্যুট হয়। মানে আপনার দেখা যাচ্ছে সাপ পাউডার দিয়ে আপনার মানে বেদানার কোয়ালিটিটা ভালো হচ্ছে, ফাটছে না, অবশ্যই সাপ ফাঙ্গিসাইড স্প্রে করবেন। আর এতে খাবার কিন্তু খোলকে বেশি বেশি করে খোল পচা দিবেন আর হাড় গুঁড়োটা দিবেন, এর খাবার হয়ে গেল। আর যদি আপনারা পান মানে ভাতের মাড় বা ফ্যান যেটা বলছে মাড়, ওটাকে আপনারা মোটামুটি বাড়িতে আট দশ দিন রেখে, মানে পচিয়ে এক কথা, গরম দিবেন না ভুল করে, আট দশ দিন রেখে একটা মানে পাত্রে, প্লাস্টিকের পাত্রে হোক বা যে কোনো পাত্রে হোক, আট দশ দিন রাখবেন, পচে পচে যাবে। তখন আট দশ দিন পর এর গাছে মোটামুটি ওই আড়াইশো বা পাঁচশো গ্রাম পর্যন্ত এরকম বড় ড্রামে দিতে পারবেন। তাহলে গাছে প্রচুর পরিমাণে ক্ষমতা হয়। আর শুধু এটা মানে আমার ই থেকে বলছি না, কারণ অনেক কাস্টমার নিতে আসে গাছ, তারাও কিন্তু সময় রিভিউ দেয়, তাদের কাছ থেকে শুনতে পাওয়া যায় যে আমি ভাতের মাড় দিই গাছে, এইভাবে আমার গাছটা এরকম হচ্ছে, খুবই উন্নতি। তো আমি তাদের কথা থেকেও আপনাদেরকে নিয়ে বললাম। তো যাই হোক, আপনারা টেস্ট করে দেখবেন, যে আমি প্রথমে বলবো না যে সব গাছে দেন, আপনারা দুটো একটা গাছে দিয়ে দেখবেন, টেস্ট করবেন, অবশ্যই হয়তো ভালো হবে। কারণ আমিও দিয়ে দেখেছি একটা গাছে আনার, তারপরে কিছু লেবুর গাছে খুবই সুন্দর হয়েছে, আপনারা অবশ্যই দিয়ে দিয়ে দেখবেন। আর গাছে এতে কিন্তু বরুণটা স্প্রে করবেন, ফল ফাটার ভয় থাকে, বরুণ স্প্রে করবেন, জলের যেন না টান পড়ে। জলের যদি টান পড়ে যায় তাহলে ফাটবে। হুট করে যখনই জল দিবেন, জল দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে টান পড়ে গেছে, এবার হুট করে যখনই জল দিবেন তখন আজকা গাছে গোটা গাছে রস তুলবে, তখন ফলটা ফাটিয়ে দেবে। তাই মানে বেদানা গাছে রসটা সবসময় মেনটেন করবেন, দরকার গোড়াতে মালচিং সিস্টেম করে দেবেন, মানে খড় দিয়ে হোক মালচিং সিস্টেম করে দেবেন, তাহলে জলের মানে এটা ধরে রাখবে সবসময় ময়েশ্চারাইজটা। তাই যাই হোক, ওরকম টাইপের কিছু করতে পারলে আপনার বেদানা অসাধারণ হবে, লাল কালার। আর আমি এর আগে সব ভিডিও তৈরি করেছি, এগুলো মানে চারা তৈরি হওয়ার পর পরপর ভিডিও দিতে থাকবো। অনেক মোটা হয়েছে বেদানা, অনেক সুন্দর হয়েছে, বীজ নরম মিষ্টি, গ্রানাডা, থাই, তারপরে আফগানি, পাকিস্তানি, বেশ কিছু জাত আছে, ইসরায়েলি, ফিলিস্তিনি, এরকম টাইপের সব মেলা কিছু, ফুলে আর একটা অসাধারণ। এইসব জাতগুলো আপনারা করবেন ছাদ বাগানে, খুবই বীজ নরম, লাল, সব দিক দিয়ে ভালো। তো যাই হোক, ভিডিও ভিডিওটা আমি অবধি শেষ করছি।
মোটা হলে আপডেট দেবে।
আর এটা তো অবশ্যই মোটা হলে আপডেট দিব, কাটা পাকার সব কিছু মেলা রকম আছে, আমি আরও দেখাবো, তার জন্য না। তো ভিডিওটা শুধু বেশ মানে আজকে হচ্ছে পরিচর্যা হিসাবে ছিল ভিডিওটা, তাই দেখাচ্ছি। তো যাই হোক, নেক্সট ভিডিওতে আবার আসছি, করছি।